মানুষ যে কি খায় না খায় হেরা তো আর এটা বোঝে না।
আমরা লেখাপড়া শিখেছি, চাকরি পাই না, অসহায় অবস্থায় এসে অটো চালাচ্ছে।
ভাই আগে রাজমিস্ত্রির কাজ করতাম ভাই, 800 হাজিরা, ওই কাজ বন্ধ হয়ে গেছে ভাই।
ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, এখন অচল হয়ে গেছি।
যে জায়গায় যায় গাড়ি লয়া এই জায়গায় বাইরা।
যদি সরকার এটা ভালো হয় তাহলে বন্ধ করবে, আর না আমাদেরও উপায় তো নাই আর।
মানে মানুষ তো ভিক্ষা করতে গেলে তো একটা ইয়ে লাগে, আমার কি দেখে ভিক্ষা দেবে মানুষ?
ভাই ওই যে মনে করেন ছুরিলে খারামু, আপনার গলায় ধর্ম, আপনি টাকা দিয়ে যাবেন ভাই খামু।
আরো মনে করেন চোর ডাকাত এগুলা বাড়বো।
এটা গার্মেন্টসে চাকরি করতাম, গার্মেন্টস ফ্যাক্টরিটা বন্ধ হয়ে গেছে, যার পরে 1.5 মাস মতো ঢাকা শহরে বসা, ফ্যামিলি নিয়ে চলতে পারে না, বিপদগ্রস্ত হয়ে অটোটা নিয়ে বেরোইছি। এখন এটাও যদি বন্ধ হয়ে যায় তাহলে তো মানে মানুষ তো ভিক্ষা করতে গেলে তো একটা ইয়ে লাগে, আমার কি দেখে ভিক্ষা দেবে মানুষ? সরকারের কাছে একটা অনুরোধ যে এই অটোটা যেন মানে সীমিত পরিসরে চলার একটা মানে একেবারে মানুষের ভাতে না মেরে একটু বাঁচার মতো পরিস্থিতি রাখে। এখন যদি বন্ধ হয়ে যায় আমরা সবাই মানে সংসার চালানো তো অসম্ভবই, মানে 80% মানুষ না খেয়ে মারা যাবে, বেকারত্ব ভুগবে 80% মানুষ। এ বেকার জনসংখ্যা কী করবে? আমরা লেখাপড়া শিখেছি, চাকরি পাই না, অসহায় অবস্থায় এসে অটো চালাচ্ছে। আমি এইচএসসি পাশ করেছি 2012 সালে।
ভাই ওই যে মনে করেন ছুরিলে খারামু, আপনার গলায় ধর্ম, আপনি টাকা দিয়ে যাবেন ভাই খামু। এছাড়া কিছু না। আগে রাজমিস্ত্রির কাম করতাম ভাই, ঠিক আছে, এখন ওই যে এই কাজ বন্ধ হয়ে গেছে, এখন অটো চালাই খাই ভাই। এখন বন্ধ করে দিলে আপনার মতো লোকের ছুরি ধর্মু, টাকা দেন ভাই 500 1000 খাইতে হবো, বড় ভাত নাই ভাই দিবেন। হ্যাঁ গার্মেন্টস নাই কিছু নাই, মানুষ খাইবো কি করে ভাই? এখন অটো বন্ধ করে দিবেন, চলবো কেমনে মানুষ ভাই? আঙ্গ তো কর্মীরা কেমনে চলবো ভাই? ভাই আগে রাজমিস্ত্রির কাজ করতাম ভাই, 800 হাজিরা, ওই কাজ বন্ধ হয়ে গেছে ভাই, কাজ নাই ভাই, কী করবো ভাই? সব জায়গায় কাজ বন্ধ ভাই। 3 মাস বসেছিলাম ভাই, 3 মাস। গত মাসে যে বাস থেকে শেখ হাসিনা যাওয়ার পর তো আমরা বোয়া ভাই, এবার তো ভাই কোনো কাজ নাই। পরে এই যে 15 দিন অটো চালাই ভাই, কি করে খামো কারণ আপনারা কি করে খামো ভাই? তাহলে আঙ্গল মাসে গলা ছুরি ধরতে হইব, ভেবে ধরতে হইব, টাকা দেন খাই। এখন ভাই চিন্তা করে কমে গেছে, কারণ আবার বাইরে যাবো। যেটা জ্যান্ত মাল আসে, এই কোম্পানিতে যে মালটা আসে ভাই, বাংলাদেশে ওই ইম্পোর্ট হইতেছে ভাই, হ্যাঁ তো মালটা কীভাবে আসে ভাই? সরকারের অর্ডার ছাড়া কি মালটা ঢুকতেছে ভাই?
আমি 2002 সালে ঢাকা আসছি, আইসা আপনি সোয়েটার ফ্যাক্টরি চাকরি করছি, নিটিং অপারেটর। আমি বিগত 10-12 বছর চাকরি করছি, করার পরে ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, এখন অচল হয়ে গেছি। মাঝখানে একটা অ্যাক্সিডেন্ট করছি, অ্যাক্সিডেন্ট করার পরে হাতে সমস্যা হয়ে গেছে, এখন বাড়ি কোনো কাজ করতে পারতেছি না। তারা বন্ধ করে দিলে আমাদের একটা ব্যবস্থা করে দেখ সরকার, আমাদের একটা চাকরি দিয়ে দেখ। আমরা যার যেটুকু লেখাপড়া আছি, যারা মূর্খ আছি, তাদের একটা চাকরির ব্যবস্থা করে দেখ, আমাদের কোনো আপত্তি নাই, তারা গাড়ি নিয়ে যাক, সমস্যা নাই। এখন ইনকাম যা আছে চলে ফিরে খাইয়া কষ্ট হয়ে যাইতেছে, কারণ সব জিনিসের দাম বেশি। এখন বর্তমানে 1000 টাকা ইনকাম করতে গেলে সকাল 6টা থেকে রাত্র 12টা পর্যন্ত আমরা থাকি রোডে। 1000 টাকা ইনকাম করলে গাড়ি জমা যায় 350-400 টাকা, তারপর থাকে কত 500-600 টাকা, নিজের পকেট খরচ আছে 100-150 টাকা, তারপর যা থাকে বউ বাচ্চা লেগে খাইতে কষ্ট হয়ে যায়। তারপর আমরা রোডে আছি, যেরকম আছি খুব আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ যেরকম চালায়। আমরা কারোর গলায় ছুরি ধরতে যাই নাই, মারামারি করতে যাই না, ধরাধরি করতে যাই না, আমরা কর্ম করে খাইতেছি।
যদি সরকার এটা ভালো হয় তাহলে বন্ধ করবে, আর না আমাদেরও উপায় তো নাই আর। যদি সরকার অনুমতি দেয় তাহলে আমরা চালাইবো, আমরা তো মেন রোডে যাই না। বর্তমানে ধরেন 40, 50, 60, 70 হাজার টাকা অটো কিনা চালাই, এটা তো আমরা সরকারের কিস্তি নিছি, কিস্তির উপরে চালাইতেছি। তখন সরকার এটা একটা ব্যবস্থা আমাদেরই করবে না, করবে না। আমরা অবশ্যই সরকারের কাছে এটা যখন আবেদন করবো যে সরকার আমাদের অটো চালানি ব্যবস্থা করে, আমরা অলি গলি ভিতরে চালাই, মহাসড়কে আমরা অটো চালাই না, ঠিক আছে? আমরা সরকারের কাছে একটাই দাবি, এটাও চালানি ব্যবস্থা করে দিতে হবে। হাইকোর্টে যাবো অটো নিয়ে, এরা অটো নিয়ে যায় হাইকোর্টে আমরা যা অটো আছে সব নিয়ে আন্দোলন করবো আমরা। এছাড়া আমাদের উপায় নাই। আমাদের উপায় আছে, ধরেন আমাদের বর্তমানে যে একটা কিস্তি আছে, এগুলো অটো না চালাতে বলে কিস্তিগুলো বন্ধ বন্ধ হয়ে গেলে তো আমরা দেখি গেলো ছাড়বে না, কিস্তিগুলো ছাড়বে না তো। অবশ্যই আমাদের একটা ব্যবস্থা করে দিতে হবে, যে কোনো মূল্যে ব্যবস্থা করে দিতে হবে।
যদি রিক্সা না চালায় আমরা চলবো কি কইরা? বউ পোলাপান আছে, বাচ্চা আছে, এরা খাওয়াইবো কি দিয়া? ব্যবসা দিয়েছিলাম, ব্যবসাও লস করে 1 লাখ টাকা ঋণ করে ওন ঢাকা শহর আইলাম। ওন ঢাকা আয়াও যে জায়গায় যায় গাড়ি লইয়া এই জায়গায় বাইরা, এই জায়গায় আমরা বাইরা, আমরা তো দেখা যায় বাসার রাস্তায় নাই। এ সার্জানে বাইরা, পুলিশে বাইরা, এরপর ছাত্ররা বাইরা, সমস্ত মানুষ আমরা মানে দেখতেই পারে না। তাহলে আমরা উপায়টা কি? আমরা তো চলার মতো কোনো রাস্তাই দেখতেছি না।
আমরা হলাম মূর্খ মানুষ, মূর্খ মানুষ রিক্সা চালাই। আর মনে করেন যে পায়ের সমস্যা, পাটা ভেঙে গেছিলো, পায়ের সমস্যার কারণে এই যে রিক্সা চালান লাগে, এই অটো রিক্সা। এখন যদি অটো রিক্সা তুলে দেয় তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মনে করেন যে বেকার থাকবো। এছাড়া আর কোনো বুদ্ধি নাই, এই অটো ছাড়া কোনো বুদ্ধি নাই। মেন রাস্তায় না উঠতে দিলে উঠবো না, আমরা ভিতর দিয়ে ভিতর দিয়ে চালাই খামু, কিন্তু আঙ্গুর পেটে তো লাথি দিলে হইব না। না বন্ধ হয়ে গেলে তো এরা অভাবে পড়বো মানুষ, আরও মনে করেন চোর ডাকাত এগুলা বাড়বো, সন্ত্রাস বাড়বো, এগুলা তো করা যাইব না। এটা মনে করেন যে জনগণ তো দেখবো সরকারেই, বড় বড় প্রধানমন্ত্রী আছে এরাই তো দেখবো জনগণে, গরিবের তো এরাই দেখবো, এরা ছাড়া তো আর কেউ দেখবো না। উপরে আছে আল্লাহ, এরপরও হইলো হেরা। মানুষের চোখের পানি তো হেরা দেখে না, মানুষ যে কি খায় না খায় হেরা তো আর এটা বোঝে না। কিন্তু একটা গাড়ি চালায় মানুষ ইনকাম করে খাইবো, এটাই হলো সবচেয়ে বড় কথা। আমার ইনকামের উপরে আমার মনে করেন কোনো ছেলে নাই, আমার মেয়ে তিনটা মেয়ে, আমার এই একটা অটো দিয়ে আমি চালাইয়া খাই।
6 জন মানুষ। সন্ত্রাস, ছিনতাইকার এগুলো বেশি আছিল। এখন মনে করেন এই অটো হয়ে মনে করেন অনেকেই ভালো হয়ে গেছে, অটো চালায় খায়, সবাই বাপ মায়েরও 2 পয়সা দিতে পারে। ওই অনেকেরই ঘরে অসুস্থ মা বাপ চলতে পারে না, এই গাড়ি চালায় অনেক কিছু দেয়, ওষুধ কেনার টাকা দেয়। এই ধরেন মনে করেন যে আমার পাও ভেঙে গেছে আজকে প্রায় 2 বছর যাবৎ, আমি পায়ে শক্তি পাই না, এই আমি অটোটা চালায় খাইতেছি। আমার বউ পোলাপান বাচ্চা হচ্ছে সব মা বাপ সবারই দেওয়া লাগে। বাপ তো মরছে ছোটকালে, মনে করেন যে মার কিছু দিতে হয়, 2টা মেয়ে 3টা মেয়ে, লেখাপড়া করা খরচ এগুলো সবই চালাতে হয় এই রিক্সার উপরেই। এছাড়া আর কোনো বুদ্ধি নাই। এটা দেন সরকারের কাছে আবেদন থাকলো এই জিনিসটা দেন না বন্ধ করে, এটা সরকারের কাছে ধন্যবাদ জানাই সালাম দিতে আসি। সালামটা গ্রহণ করে যেন সরকার দেন এটা আমাকে নির্দেশ দেয় যেন ভিতরে চালাই খেতে পারি।